शाहरुख खान वाला मार दो तो सब एक बार।
গাইস, আমাকে ভয় লাগছে।
আমরা তো দেখতে পাচ্ছ কতজন মিলে এসেছি আজকে। ও ছিঁড়ে যাবে রে এগুলো রে। Hey guys, good morning, welcome to my new another blog. So আমরা সকাল সকাল চলে আসছিলাম আজকে আমাদের স্কুলের মধ্যে রান করতে। তো আমার সঙ্গে দেবা ভাই এসছে দেখো। তো রান করা শেষ এখন?
হ্যাঁ।
তো আমরা এখন যাব কিছুক্ষণ বাদে বাড়িতে। তো দেখতে পাচ্ছ আমাদের এটা হচ্ছে আমাদের স্কুল। তো দেখো সবাই এখানে রান করছে, রান করার পর একটু রেস্ট করছে এবং এক্সারসাইজ করছে, তারপরে চলে যাব আমরা বাড়িতে। তো গাইস কিছুক্ষণ বাদে চলে যাব আমরা বাড়িতে। তো দেখতে পাচ্ছ ওরা ডাকাডাকি করছে। তো দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে আমাদের স্কুলের স্টেজ। তারপর কতগুলো বিখ্যাত বিখ্যাত লোকের মূর্তি দেখাবো তোমাদের। সর্বপ্রথমত আমি দেখাচ্ছি এটাকে, এটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর দেখাচ্ছি আরও রয়েছে গাইস, তো এইদিকেও রয়েছে, এটা হচ্ছে ঋষি অরবিন্দ। তারপর দেখাচ্ছি আমাদের বিখ্যাত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর দেখাচ্ছি গাইস, এটা হচ্ছে শহীদদের মৃত্যুর বরণ পর্ব, এটা কে লিখেছেন? নেতাজি সুভাষচন্দ্র বসু গাইস। তারপর দেখাচ্ছি গাইস, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দর স্ট্যাচু রয়েছে এখানে। তো রবীন্দ্রনাথ ঠাকুর দেখলাম। আর তারপর গাইস যখন কিছু বিস্কুট বা আমরা কুরকুরি খাই, তো এটা হচ্ছে ডাস্টবিন, এইদিকে বোতলের ব্যবস্থা, আর এইদিকে হচ্ছে প্লাস্টিক রাখার। তো স্কুলের মধ্যে আমাদের গাছও রয়েছে ছোট ছোট। তো আগে দেখাচ্ছি তোমাদের গাইস, আমরা মাধ্যমিকের সময় যখন আমরা মাধ্যমিকে দিয়েছিলাম তখন উপরে বসতাম, বাট যখন আমরা ক্লাস 11টা ক্লাস ছিল সেটা হচ্ছে এটা 11, ক্লাস 11-এ এটা পড়েছি অ্যান্ড 12-এ ওটা। তারপর দেখাচ্ছি আমি এখন রয়েছি বারিন্দাতে আর কি। তো দেখতে পাচ্ছ আমার পিছিয়ে রয়েছে দেবাভাই। তারপর যখন আমরা এদিকে উঠতাম গাইস, মাধ্যমিক যখন দিয়েছিলাম তো সিঁড়ি উপরে ওঠার এদিকে রয়েছে একটা, অ্যান্ড ওই মাথাটা দেখতে পাচ্ছ ওইদিকে রয়েছে একটা। তো ওরা আসছে, তো কিছুক্ষণ বাদেই আমরা চলে যাবো গাইস বাড়িতে। তো তারপর আরেকটা স্ট্যাচু রয়েছে, তোমাদের সেটা দেখাবো, দাঁড়াও গাইস। দেখতে পাচ্ছ এই জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এখানে একটা রয়েছে স্ট্যাচু। তো উপরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রাজা রামমোহন রায়। তো অনেকেরই রয়েছে, সবগুলো দেখাতে গেলে প্রচুর সময় লাগবে কারণ সকাল হয়ে গেছে। তো আমরা প্রপারলি 4:30টার দিকে আসছিলাম, 4:30 গেছে, 4টার দিকে আসছিলাম গাইস। তো 4টার দিকে আসছিলাম, তার জন্য এতটা ইস্যু হয়ে গেছে। তো আমি বেশি রান করিনি কারণ শরীরটা পুরো ব্যথা হয়ে গেছে। দেবা ভাইরাও অনেক প্রচুর দৌড়িয়েছে। তো বাড়ি থেকে দৌড়াতে 1.5 থেকে 2 কিলোমিটার হবে বাড়ি থেকে আমাদের, তো সেটুকুন দৌড়ালাম। দেখো সামনে আসছে বোন, তো সোনালি বোন, ওর কাছে নিয়ে যাব। ওর দৌড়ে কেমন লাগলো। তো কালকে ওরা আসছিল, তো আমাকে বললো আজকে চল, তো আমি রিকোয়েস্ট করছিলাম তার জন্য। তো এরাও চলে আসছে, দেখো সোনালি বোন। তো দৌড়া শেষ এখন?
হাই, হ্যাঁ।
কতক্ষণ কয়টা পাক দিলি স্কুলটা পুরো?
5।
5টা। তো দৌড়া এখন শেষ, বাড়ি যাবি না এখন?
হ্যাঁ।
দেবা কয়টা দিল?
10।
10টা। তুই?
আমি 5।
5টা। হাসি গেলি। সো গাইস কিছুক্ষণ বাদে আমরা চলে যাব বাড়িতে, কারণ প্রচুর তো লেট হয়ে গেছে। তো কি করা যাবে। তো ওরা দেখো আসছে দুজন, স্কুল থেকে বেরিয়ে গেছি আমরা। তো দেখতে পাচ্ছ কতজন মিলে এসেছি আজকে। তো অনেকজন, 1 2 3।
গাইজ আমিও এসেছি, আমার নাম হলো দেবা। গাইজ আমিও এসেছি, আমার নাম হলো দুবো।
তো গাইস দেখো কত লোক এসেছে, আমরা সকাল সকাল এসেছি ভাই বোন।
এখন আমাদের পারুডুবি বাজারে বট গাছ আপনাদের দেখাতে চলেছি আমরা। এটা হচ্ছে আমাদের পুত্র।
আরে বলছি আস্তে চলো, আস্তে, কুকুরকে ভয় খেয়ে গেছি।
এই দেখো গাইজ, সামনে একটা কুকুর।
তো গাইস দেখো এতজন দেখে কুকুরটা পালাচ্ছে গাইস, কারণ যতজন আমরা আছি।
কোন রাবণের দল আসিলে জেলা, আস্তে আস্তে চলো।
তো এখন যাবো আমরা সামনের দিকে আর কি বাজারটা দিয়ে। তো একটা বট গাছ যেটা পারডুবিতে আমাদের রয়েছে সবার থেকে বড় গাছ, তো সেটা দেখাবো আমাদের, যেখানে শিব ঠাকুরের ধাম রয়েছে এবং একটা মন্দিরের ব্যবস্থা করা হয়েছে। যখন আমরা শিবযাত্রী হয় তখন সেখানে পুজো হয়ে থাকে আমরা, তো সেখানে যাচ্ছি এখন আমরা। তারপর চলে আসছি আমরা বাজারে। তো কুকুর হয় আমাকে সাবস্ক্রাইব করে দিবি এবং বেল আইকনটা অন করে দিবি। তো গাইস আমরা যাচ্ছি, দেখো পুরো বাজারটাকে বন্ধ আছে, কারণ সকাল সকাল এখন কি খুলবে এত সকাল সকাল। তো চায়ের দোকান রাস্তার পাশে, সেটা খোলা হয়েছে। তো দেখতে পাচ্ছ একটাও দোকান খোলা নেই গাইস, কারণ সকালে প্রচুর সকাল হয়ে গেছে না, এখন কিছুক্ষণ বাদেই চায়ের দোকানগুলো খুলে ফেলবে।
রাতি বেলা।
দেখো এদিকে পুরো বাজারটাই বন্ধ রয়েছে গাইস এখন। এখানে হয় দুর্গা পুজো গাইস। তখন যাচ্ছি, দেখতে পাচ্ছ বট গাছটা, চলে আসছি আমরা। তো সামনেই কিছুক্ষণ বাদেই চলে আসবো গাইস। তো প্রচুর ঠান্ডা লাগছে গাইস সকাল সকাল না। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে ঝুলন্ত রয়েছে। তো গাইস দেখো দেবা কি করছে, শিকড়গুলো ঝুলছে গাইস।
ও
তো দেখো গাইস এই জায়গায় কি ও ছিঁড়ে গেলে শেষ। ও গাইস দেখো একবার, ও ছিঁড়ে যাবে রে এগুলো রে। ও গাইস ও চল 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 চল। গাইস দেখো এরা কি করছে। তো যেগুলো শিকড়গুলো বটগাছটা দিয়ে মানে কি নিচের দিকে ঝুমকাগুলো সেগুলোকে ঝুলছে ওরা। তো ওখানে যাচ্ছে এখান থেকে
পুরো মজা পেয়ে গেলাম আমি।
এখানে বটগাছটা এখানে চলে আসছি আমরা। দেখো কত বড় বটগাছটা। তো দেখতে পাচ্ছ এই জায়গা হচ্ছে শিব ঠাকুরের মন্দিরটা আর কি। তো ওইদিকে দেখো বাজারটা খুলে যাবে, কারণ আজকে রবিবার হাটবার, তার জন্য কিছুক্ষণ বাদেই হাট শুরু হয়ে যাবে এবং কাঁচামালের দোকানরা আসছে। তো এখন যাবো আমরা সামনে। তো দেখো এখানেও এখনো ঝুলছে ও, পুরো পাটা শূন্য হয়ে গেছে গাইস শেকড়টা নিচে। তো এখন যাবো আমরা সামনের দিকে বাড়ির দিকে আর কি। ও চল বাড়ি যাইতে।
দেখ বট গাছ বাবু।
এমন খেকড়া দেখলা।
আর 30 জন ধরির ভাই বাজি খেলেন বলুন।
30 জন পাও না, ওই পাশেও আছে তো সামনের দিকে।
হ্যাঁ চল দেখি কি হয়।
সো গাইজ একটু সামনের দিকে যাবো আমরা এখন, মন্দিরটার কাছাকাছি। তো গাইজ এদিকে মাটি কম হয়ে গেছে, তার জন্য পাকা করেছে এবং পাকা করার পর এটার মধ্যে মাটি ঢালা হবে। তো দেখতে পাচ্ছ সবাই ভক্তি দে। তো গাইজ দেখতে পাচ্ছ শিবের মন্দিরটা এখানে, তো সবাই ভক্তি দে। তো দেখতে পাচ্ছ গাইজ এই জায়গায় পুজো হয়, একটা ছোট করে পুজো হয়েছে। তো এদিকে চারপাশে রাউন্ড করে ইটগুলোকে গাঁথা হয়েছে, তারপর ওই জায়গা করে মাটি দেওয়া হবে। গর্ত হয়ে গেছে, তার জন্য এটা উঁচু করবে, তার জন্যই এই জায়গায় একটা কল রয়েছে। তারপর চলে আসছি আমরা রাস্তার মধ্যে। তো এখন চড়বো আমরা এই,
গাইস দেখতে পাচ্ছ এখন আমরা চড়তে চলেছি বড় হাওয়াই জাহাজ।
সো গাইজ এই বিল্ডিংটার মধ্যে চড়তে চলেছি, কারণ সবাই রয়েছে। তো এদিকে না, এদিকে এদিকে। তো এটার মধ্যে আমরা চড়বো সামনের দিকে। তো গাইজ এই জায়গায় একটা ব্লগ বানিয়েছিলাম, বাই the way সবাই এসেছি একদম, আজকে উঠবো আমরা গাইজ। তো দেখো সামনে একদম কতটা কুয়াশা একদম, ওই এতক্ষণ তো সকাল সকাল কুয়াশা ছিল না, তো এখন কুয়াশা রয়েছে।
পুরো দেখো কি হাঙ্গামা লেগে যাবে।
দেখো এখানে একটা কুয়ো রয়েছে, সেদিন দেখিয়েছিলাম বাট ভালো করে দেখাতে পারিনি, নির্দিষ্ট করে বলিনি। তো এটা কুয়ো রয়েছে একটা। তো দেবা ভাই সামনে চলে গেছে, তো এখন আমরা যাব উপরে আর কি। তো চলো সবাই,
এইখানে আমরা ফটোশুট করতে
তো সবাই একবারে ওই ভালো করে উঠবি সবাই,
এটা কার চকলেট মুখ ফাটাই দিতে ওই ধাক্কা মারিয়ে দিলে করে গয়া। Bye bye tata.
ভালো করে উঠ সবাই।
কত বড় বড়
তো ভাই আমরা এখন উপরে উঠছি এক ধাপে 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 ধাপে।
বড় বিল্ডিং কত সুন্দর।
আসতে চললে ঠ্যাং বেশি রে সেদিকে
ব্যাংক সিঁড়ি দিয়ে এখন সিঁড়ি দিয়ে উঠতে ইচ্ছে করে না রে।
মানুষ সেই মজা লাগে।
যা তুই যা, আমি তোকে ভিডিও করে দিচ্ছি। তুই আয় না, এটা আসমান।
ও ভাই ও সেই সেই ওই ওই মানসির বাড়ি সিগনেল না এমন।
ভিউটা দেখ একবার।
সো গাইস দেখো উপরে উঠে গেছি একদম টপে। তো আগেও তো একটা
তো গাইস আমরা আছি এখন মেঘের উপরে গাইস, দেখতে পাচ্ছ ওদিকে মেঘ।
শাহরুখ খান ওয়ালা মার দো তো এক, ও সবাই মিলে একটা শাহরুখ খান ওয়ালা মার দে।
মারলেও তো পাচ্ছি না, বেটা কিন্তু না যদি ভাগ্য
তো গাইস দেখতে পাচ্ছ এই জায়গায় শাহরুখ খান ওয়ালা মার দিয়েছে। তো গাড়ি দেখতে পাচ্ছ একটা ট্রাক যাচ্ছে এবং এদিকে রাস্তাটা রয়েছে আর কি। তো আমরা সবাই মিলে আসছি আজকে পাহাড়বিতে। ওটার মধ্যে যাস না সবাই,
ওই নিচে দিয়ে আছে রে।
ও আসলে আসতে না আসতে
ওইটা যাস না, ধাওয়া দিবে রে।
ওরা উঠবো কেন করি বাদি
করবি না করবি। হ্যাঁ পামড়ে
গাইস আমাকে ভয় লাগছে।
<laughs>
ও লটটা এলা পাতার মধ্যে ঢুকে ওই ধ্রুব ওদিকে যাবে তখন যদি ফুটোটা
সো গাইস এখন যেতে চলেছি আমি একদম সামনের দিকে। তো এদিকে দেখিয়েছিলাম আগেও দিশা স্কুলটা এদিকে একদম।
Love you guys.
তো গাইস এটার মধ্যে চলে গেছি, তো এদিকে আসিস না সবাই।
গাইস একটা ফটো হবে
তো গাইস দেখতে পাচ্ছ এদিকে ওই রুমটা, তার মানে আজকে সামনে চলে আসছি আজকে আমরা এটা।
কালকে এইটার মধ্যে রান দিব রে গাইস।
তো এদিকে হচ্ছে কলা ক্ষেতটা আর কি।
ফটো হবে, ফটো। ও একটা ফটো, একটা ফটো স্যার,
সো গাইস দেখতে পাচ্ছ ভিউটা কি সুন্দর। তো সকাল সকাল যখন 4টার সময় আমরা আসছিলাম তখন এত কুয়াশা ছিল না, যত দেরি হচ্ছে দেখতে পাচ্ছ তত কুয়াশা বাড়ছে, দেখাই যাচ্ছে না গাইস।
আমাকে একটা ফটো তুলে this, photo photo. Guys মেঘের মতো লাগছে না? ও স্যার না,
ওই নে শাহরুখ খান वाला মার দো তো সব একবার। এখন এই জায়গায় ঘোরা শেষ, ফটো তোলা শেষ, এখন যাচ্ছি আমরা বাড়িতে। আস্তে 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 সবাই নামবি,
100-র গতিতে একরে
আস্তে আস্তে নামবি না, ভয় পাচ্ছি এমনিতে।
পাঁচটা ছাগল এখন নাম করে।
তাড়াতাড়ি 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 আয়। ও তাড়াতাড়ি আয়।
আমরা ভাই
সো গাইস এখন যাবো আমরা বাড়িতে, কারণ সকাল হয়ে গেছে, এখন প্রায় 6:30 বেজে গেছে। তো কিছুক্ষণ বাদেই চলে যাবো আমরা বাড়িতে। তো হেঁটে হেঁটে যেতে হবে, তার জন্য অনেক সময় লাগবে।
চলো। হ্যালো গাইস, কি রে তোমার কি লাগাছেন?
তো উপরে উঠে কেমন লাগলো বল আউশ?
খুব ভালো,
তোর কেমন লেগেছে উপরে? আজকে এনজয় হয়েছে না?
খুব ভালো, খুব ভালো লেগেছে।
তো অনেকজন এসে এনজয় তো হবেই গাইস। তখন যাবো আমরা সামনের দিকে, কারণ সকাল হয়ে গেছে এখন প্রায়। আমরা পিছিয়ে ফেলিয়ে চলে আসলাম। তো ওরা দেবা ভাইরা পিছিয়ে রয়েছে এবং ওরা কোথায় দেশি স্কুলটায় ঢুকলো, তো সেখানে ব্যায়াম করছে কতগুলো বয়স্ক লোক, তার জন্য সেখানে চলে গেছে। গাইস দেখো দেরি হতে হতে দেখো সূর্যই উঠে গেছে গাইস। তো আগে কথা ছিল সূর্য উঠবার আগেই চলে যাবো আমরা বাড়িতে। তো দেখো সূর্য উঠে গেছে, তো জাস্ট সূর্যটা উঠছে এখন। তো দেবা ভাইরা দেখতে পাচ্ছ একদম ওই দেখো সামনে রয়েছে একদম গাইস, দেখতে পাচ্ছ এখন। তো ওগুলো আসছে ওরা, ওই তাড়াতাড়ি আয়, ওরা লেট করে দিল রে।
প্রচন্ড লেট করে দিয়েছে।
বলছিলাম মা তাড়াতাড়ি চলে আসতে, ওরা আবার লেট করা শুরু করে দিয়েছে। এমনি সূর্য উঠে গেছে, দেরি হয়ে গেছে সকাল সকাল। তো কমসে কম বাড়ি থেকে বেরিয়েছি 2 থেকে 2.5 ঘন্টা তো হয়েই গেছে। রান করেছে মাত্র 15 থেকে 20 মিনিট। তো বাড়ি থেকে যখনই আসলাম 2-3 মিনিট দৌড়ায় আবার থেমে যায়, 2-3 মিনিট দৌড়ায় আবার থেমে যায়। বাড়ি থেকে পাউডুবি আসতে কমসে কম 4-5 বার থেমেছে ওরা গাইস। তো ওখান থেকে আসতে দৌড়া রান করলে 7 থেকে 8 মিনিট লাগে, ওরা লাগিয়ে দিয়েছে 15 থেকে 16 মিনিট গাইস। এখন দেখো লেজির মতো আসছে ওরা, তো দেখতে পাচ্ছ কি অবস্থা। তো গাইস দেখো সূর্যটা উঠে গেছে, বাট দেখো কুয়াশা থামার কোনো নামই নেই। তো কদিন পরে এমন গাইস কুয়াশা হবে না, তোমরা দেখলে কি বলবে গাইস। এখন তো জাস্ট শুরু হয়েছে, হ্যাঁ সূর্য উঠে গেছে রে একদম কমে যাবে। তো কালকে হচ্ছে গাইস কি বলতো, কালকে কি হতে চলছে গাইস?
বিয়ে।
বুঝতেই পারছো কালকে আমার পিসিমণির বিয়ে গাইস। ইয়ো।
কালকে খুব কি পরবি?
খুব আনন্দ হবে।
হ্যাঁ
আমি কালকে জিন্স টপ পরবো।
জিন্স টপ, আর আমি পরবো কি জানিস, খেতা। গাইস ঠান্ডা প্রচুর, তার জন্য তো খেতা পরবো, তাহলে ঠান্ডাটা কম লাগবে।
ও ও পবিত্রতা একদম হাসাইনি।
তো গাইস দেখতে পাচ্ছ এখনো আসছে না ওরা, এত লেজি কি বলবো গাইস। তো গাইস ওয়েট করি কতক্ষণ আসে ওরা, আস্তে আস্তে এত যত লেজি গাইস, কতক্ষণ যে লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাদের কাছেও জিজ্ঞাসা করবো তারা কালকের বিয়ে বাড়িতে কি পরবে। জল ভরতে গাইস যাওয়া হবে না, কারণ কালকে আমাকে কলেজে যেতে হবে মনে হচ্ছে, কারণ কালকে কলেজে যাওয়া খুবই জরুরি গাইস। কি করা যাবে, জল ভরতে যেয়েছিলাম কি এখন। ওরা তিনজন আসছে কেন গাইস? দেবা ওরা কোথায়? ওরা আরো পিছিয়ে রয়েছে, কি বলবো গাইস। তোরা মনে হচ্ছে বাইকে করে চলে আসবে সামনের দিকে। তো পিয়ালি বোন এবং ওরাও রয়েছে, এবং কি কি পড়বে বিয়ে বাড়িতে সেটা ওদের জিজ্ঞাসা করবো আসার পরই গাইস। তো ওরা একদম সামনেই চলে আসছে, কিছুক্ষণ বাদেই চলে আসবে গাইস। তো দেবা ওরা দেখো সামনে চলে আসছে এখন। তো দেবা ওরা দেখো বাইকে করে চলে যাচ্ছে এখন, আমাদের থুয়েই চলে যাচ্ছে এখন। ওরা একটা দাদার বাইক পেয়েছে, তারাই চলে আসছে।
এতক্ষণ আমরা দাঁড়িয়ে
ওই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এত লেজি।
তো গাইস দেখো দেবা ওরা থেমে গেছে এখন, বাইক থেকে নেমে পড়ছে। তো কালকে নাকি বিয়ে রে? কার বিয়ে কালকে?
মামুনি।
তুই বলে কালকে বলে সোয়েটার পরে যাবি,
হ্যাঁ, তো কি পরে যাবো?
আমি তো খেতা পরে যাবো, খেতা।
আর পবিত্রতা কি পড়ে যাবে কেন?
তা আমি কি কি এখানে চিকন হাতে জামা পরে যাবো? তাই ঠান্ডা দেখ না,
না না, তুই বলে সোয়েটার পরবি না?
হ্যাঁ এলাই বলতে পারো।
সোয়াটার পরবো না, হাইনেক পরবো।
হাইনিক কেন পরে? এবার আমলকি নিয়ে ঝগড়া শুরু করে দিয়েছে। তো এখন যাচ্ছি আমরা সামনের দিকে, ঝগড়াটা থেমে গেছে এখন। তো আমরা এখন বাড়িতে যাবো, কারণ প্রচুর লেট হয়ে গেছে গাইস। ভিডিও এডিটিং করতে হবে, তারপর আবার ছাড়তে হবে। তো জানি না আজকে ছাড়া কি হবে কি হবে না, একটু লেট হয়ে যাবে মনে হচ্ছে আজকে গাইস। তো দেখো গ্লিচ মেরে দিয়েছে শৈলে, তার মানে সূর্য উঠে গেছে গাইস। তো দেখতে পাচ্ছ এখন আলোটা দিয়ে দিয়েছে, কতটা পরিষ্কার হয়ে গেছে গাইস। দেখো যত দেরি হবে।
আমরা পিছনে আছি, দেখতে পাচ্ছ? এই যে পিছনে আমি শাহরুখ খান।
তো গাইস দেবাকে নিজে শাহরুখ খান মনে করছে। তো গাইস আজকে এখন যাচ্ছি আমরা বাড়িতে। তো এটা শোনালে আমার বোন পাশেই রয়েছে, তো দেবারা পিছনে আসছে, তো অনেক পিছনে রয়েছে গাইস। আজকে ব্লগটা আমি বাইরে স্টার্টিং করেছি এবং আজকের ব্লগটা আমি বাইরেই এন্ড করছি। I hope video তোমাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে এবং বেল আইকনটা অন করে যাবে। So thanks for watching guys, so bye bye.